আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
অর্থনীতিতে অস্থিতিশীলতা তৈরি হয়েছে বলছে ফখরুল। মাহিন্দা রাজাপাকসের গ্রেপ্তারের দাবিতে উত্তাল শ্রীলঙ্কা। পতনের মুখে পাঞ্জাবের শাহবাজ সরকার। শ্রীলঙ্কায় দুই বেলার খাবারের দাবিতে বিক্ষোভ, বাড়ছে সমর্থন। এবং সর্বশেষ জানিয়ে দেবো, এবার কর্ণাটকে মসজিদের ভেতর হনুমান উপাসনার আর্জি হিন্দুত্ববাদী সংগঠনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। অর্থনীতিতে অস্থিতিশীলতা তৈরি হয়েছে বলছে ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের অর্থনীতিতে এখন এক ধরনের অস্থিতিশীলতা ও অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। বিশেষ করে আমদানি ব্যয় বেড়ে যাওয়া, রপ্তানি ও রেমিটেন্স আয়ে ঘাটতির ফলে বৈদেশিক লেনদেনের ভারসাম্য বড় ধরনের সমস্যা তৈরি হচ্ছে। বুধবার বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ফখরুল বলেন, রিজার্ভ নিয়ে আর্থতুষ্টিতে থাকার কিছু নেই, এটি কিন্তু দ্রুত কমে আসছে। গত ১৩ থেকে ১৪ বছরের মধ্যে সবচেয়ে চাপে রয়েছে দেশের সামষ্টিক অর্থনীতি। টাকার বিপরীতে মার্কিন ডলারের দাম বৃদ্ধি সহ অনেক কারণে অসহনীয় হয়ে উঠেছে জিনিসপত্রের মূল্য। আগামীতে পরিস্থিতি আরও বেসামাল হয়ে উঠতে পারে। তিনি বলেন, বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে সরকারের পাশাপাশি এখন কেন্দ্রীয় ব্যাংক অসত্য কথা বলছে। সম্প্রতি বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে প্রশ্ন তুলেছে আইএমএফ। সংস্থাটির হিসাব মতে চলতি বছরের জুনের শেষ দিকে বাংলাদেশ ব্যাংকের ৪৬ বিলিয়ন ডলারের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ থাকার কথা বলা হয়েছে, সেটি মূলত ১৫% বাড়িয়ে বলা হয়েছে। প্রকৃতপক্ষে বৈদেশিক মুদ্রার রিজার্ভ হবে ৩৯ বিলিয়ন ডলার। তিনি আরও বলেন, আইএমএফ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উচ্চ খেলাপি ঋণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আন্তর্জাতিকভাবে খেলাপি ঋণের হার সর্বোচ্চ ৩% সহনীয় বলে ধরা হয়, কিন্তু বাংলাদেশে এই হার ৮%-এরও বেশি। সরকারি ব্যাংকে এই হার ২০%-এরও বেশি। মাহিন্দা রাজাপাকসের গ্রেপ্তারের দাবিতে উত্তাল শ্রীলঙ্কা। সরকার বিরোধী বিক্ষোভে পুলিশের গুলিতে সাধারণ মানুষ নিহতের প্রতিবাদে এবং শ্রীলঙ্কার সাবেক প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ অব্যাহত রয়েছে। বুধবার শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর ঐতিহাসিক ফোর্ট রেল স্টেশনের বাইরে কয়েক হাজার মানুষের ঢল নামে। ব্যানার প্লাকার্ড হাতে সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দেন তারা। চলতি মাসে সরকার বিরোধী বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষে বেশ কয়েকজন হতাহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে এবং এর সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানান বিক্ষুব্ধরা। এদিকে রাজনৈতিক সংকটের পাশাপাশি চলমান অর্থনৈতিক সংকটের মধ্যেই জ্বালানি ঘাটতি চরমে পৌঁছেছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়ায় জ্বালানি আমদানি করতে না পারায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও মিলছে না তেল ও গ্যাস। বরং লাইনে না দাঁড়াতে অনুরোধ করেছেন লঙ্কান কর্তৃপক্ষ। তবে সাধারণ মানুষের অভিযোগ, জ্বালানি থাকা সত্ত্বেও তা শুধু ধনীদের সরবরাহ করা হচ্ছে।
সারের অভাবে চাষাবাদ করতে না পারায় দেশটি শীঘ্রই চরম খাদ্য সংকটে পড়তে যাচ্ছে বলেও সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। সরকারের পক্ষ থেকে রাসায়নিক সার ব্যবহারে বিধিনিষেধ দেওয়ার পর থেকে গত মৌসুমে ফলন অর্ধেকে নেমে আসে। অর্গানিক সার ব্যবহারের লক্ষ্যে সরকার সার আমদানি বন্ধ করে দেওয়ার কারণে ফলন কমে আসায় বিপাকে পড়েছে দেশটির ২০ লাখেরও বেশি কৃষক। এতে তারা চাষাবাদে উৎসাহ হারিয়ে ফেলেছেন বলেও জানায় গণমাধ্যম। এ অবস্থায় অর্থনৈতিক সংকটের পাশাপাশি খাদ্য সংকট আরও তীব্র হবে বলে ধারণা বিশেষজ্ঞদের। এ অবস্থায় বৈদেশিক ঋণে জর্জরিত দেশটি সময় মতো কিস্তি শোধ করতে পারবে না বলে এরই মধ্যে জানিয়ে দিয়েছে। কিস্তি পরিশোধের অতিরিক্ত ৩০ দিন সময় পেরিয়ে গেলেও তা দিতে না পারায় দেশটিকে ঋণ খেলাপির তালিকায় স্থান দেওয়া হবে বলে ধারণা করছেন অর্থনীতি বিশেষজ্ঞরা। পতনের মুখে পাঞ্জাবের শাহবাজ সরকার। পাকিস্তান সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় অর্থনীতি পুনর্গঠনে সহায়তার প্রস্তাব, যুক্তরাষ্ট্রের স্বনৈতিক মান রক্ষার জন্য ধন্যবাদ জানিয়েছেন ইমরান খান। পাকিস্তানের সাবেক তথ্যমন্ত্রী ও পিটিআই নেতা ফওয়াদ চৌধুরী মঙ্গলবার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হামজা শাহবাজকে ভিন্ন মতের আইন প্রণেতাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের রায়ের পরে তাদের পদ থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের ফলে যখন পাকিস্তানে বিদেশি ইন্ধনে ক্ষমতায় আসা প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের অবস্থান প্রশ্নের মুখে পড়েছে, ঠিক সে সময় পাকিস্তানের অর্থনীতি পুনর্গঠনে সহায়তার প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। সাবেক তথ্যমন্ত্রী the express ট্রিবিউনের সাথে কথা বলার সময় বলেন যে শীর্ষ আদালতের সিদ্ধান্ত কেবল প্রাদেশিক সরকারের উপর প্রভাব ফেলবে না, এটি ফেডারেল সরকারকেও ধাক্কা দেবে। পাশাপাশি PMLQ এর দুই আইন প্রণেতাও দলত্যাগের ধারার মুখোমুখি হতে পারেন। শীর্ষ আদালতের সিদ্ধান্তের সাথে সামঞ্জস্য রেখে চৌধুরী বলেছেন যে PMLQ নেতা পারভেজ এলাহি দুইজন PMLQ আইন প্রণেতাকে নোটিশ জারি করতে পারেন। তারা হচ্ছেন বিনিয়োগ বোর্ডের মন্ত্রী চৌধুরী সালিক হোসেন এবং জাতীয় খাদ্য নিরাপত্তা ও গবেষণা মন্ত্রী তারিক বশির চিমা। ন্যাশনাল অ্যাসেম্বলিতে সরকারের মোট ১৭৪ ভোটের কথা উল্লেখ করে চৌধুরী বলেছিলেন যে স্পিকার MQMP এর মৃত সদস্য এবং PMLQ এর দুই সদস্যের ভোট গণনা না করা হলে সরকারের কাছে বর্তমানে ১৭০ ভোট রয়েছে। তিনি দাবি করেন অন্য একজন আইন প্রণেতাও সরকার ত্যাগ করতে পারে, এটি সংখ্যাটি ১৬৯ এ নামিয়ে আনবে। তিনি আইন প্রণেতার নাম উল্লেখ করা থেকে বিরত ছিলেন, কিন্তু পূর্ণ ব্যক্ত করেন যে ন্যাশনাল অ্যাসেম্বলিতে সরকারের সহজ সংখ্যাগরিষ্ঠতা নেই। আগের দিন শীর্ষ আদালত রায় দিয়েছিল যে বিদ্রোহী সংসদ সদস্যদের ভোট সংসদে গণনা করা হবে না। আজকের রায়ের পর শাহবাজ শরীফ এবং হামজা শাহবাজ উভয়ই তাদের সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছেন। ফওয়াদ রায় ঘোষণার পরপরই গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার সময় বলেন, তিনি যোগ করেছেন যে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN এর নেতাদের অবিলম্বে পদত্যাগ করা উচিত, কারণ এটি প্রমাণিত হয়েছে যে ভিন্ন মতের আইন প্রণেতাদের ভোট গণনা করা হবে না। পাকিস্তান তাহরিকে ইনসাফ নেতা বলেছেন যে মূল রায়ের পর কেন্দ্রীয় এবং প্রাদেশিক উভয় সরকারই ভেঙে পড়েছে। ফাওয়াদের মতে সুপ্রিম কোর্ট তার ভিন্ন মতাবলম্বী আইন প্রণেতাদের বিষয়ে পিটিআই এর অবস্থান অনুমোদন করেছে, যেখান থেকে দেখছি বিধানসভা ভেঙে দেওয়া হচ্ছে এবং দেশ নতুন নির্বাচনের দিকে যাচ্ছে। এর আগে মঙ্গলবার পাকিস্তানের সংবিধানের অনুচ্ছেদ ধারার উপর প্রেসিডেন্সিয়াল রেফারেন্সের মতামত জানিয়েছে সুপ্রিম কোর্ট। বিভক্ত রায়ে সংখ্যাগরিষ্ঠ বিচারক বলেছেন, যেসব এমপি দলত্যাগী হবেন পার্লামেন্টে তাদের ভোট গণনা করা হবে না। এর ফলে পাঞ্জাবে আবার ক্ষমতায় ফিরতে পারে ইমরান খানের দল পিটিআই। এই সিদ্ধান্তের পক্ষে ছিলেন সুপ্রিম কোর্টের তিনজন বিচারপতি, এর বিরোধী ছিলেন দুজন। সংখ্যাগরিষ্ঠ বিচারক তাদের রায়ে বলেছেন, সংবিধানের ধারার অধীনে চারটি ক্ষেত্রে দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট গণনা করা হবে না। এই চারটি ক্ষেত্র হল প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী নির্বাচন, আস্থা ভোট বা অনাস্থা ভোট, সংবিধান সংশোধনী বিল, অর্থ সংক্রান্ত বিল। অর্থনীতি পুনর্গঠনে সহায়তার প্রস্তাব যুক্তরাষ্ট্রের। তার সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য যুক্তরাষ্ট্রকেই দায়ী করে আসছেন ইমরান খান। তার দাবি, যুক্তরাষ্ট্র তাদের দালাল শাহবাজ শরীফকে ক্ষমতায় এসেছে। তার সেই দাবিকে সত্যি প্রমাণ করে শাহবাজের সংকটের সময় নতুন করে সহায়তার প্রস্তাব দিল যুক্তরাষ্ট্র। পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে ধারাবাহিক বৈঠকের জন্য মঙ্গলবার নিউ ইয়র্কের আসার কয়েক ঘণ্টা পরে পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র পাকিস্তানকে পাকিস্তানের অর্থনীতি পুনর্গঠনের জন্য তাদের প্রচেষ্টার জন্য শক্তিশালী মার্কিন সমর্থনের আশ্বাস দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র একটি সমৃদ্ধ স্থিতিশীল পাকিস্তান গড়তে বিনিয়োগ এবং বাণিজ্যের সুযোগ বৃদ্ধির উপায়ে দ্বিপাক্ষিকভাবে কাজ চালিয়ে যাবে। মুখপাত্র ওয়াশিংটনের ডনকে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের সাথে চলমান আন্তর্জাতিক মুদ্রা তহবিল আলোচনাকে স্বাগত জানায়। মুখপাত্র যোগ করেছেন, নৈতিক মান রক্ষার জন্য ধন্যবাদ জানিয়েছেন ইমরান খান। পিটিআই চেয়ারম্যান এবং পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জাতিকে আরও নৈতিক মানের অবনতি থেকে বাঁচার জন্য। তিনি উল্লেখ করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে তার সরকারকে পতনের জন্য সাজানো ষড়যন্ত্রের সাথে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা আপোষ করেছিল। প্রাক্তন প্রধানমন্ত্রীর এই বিবৃতিটি সংবিধানের ৬৩ এ অনুচ্ছেদের ব্যাখ্যার জন্য প্রেসিডেন্টের রেফারেন্সের সিদ্ধান্ত ঘোষণা করার কয়েক ঘণ্টা পরে এসেছিল, যা বিভ্রান্তিকর আইন প্রণেতাদের অবস্থার সাথে সম্পর্কিত। বলছে যে দলত্যাগী বিধায়কদের ভোট গণনা করা হবে না। রায়ে বলা হয়েছে যে দলত্যাগ হল সবচেয়ে ক্ষতিকর উপায়গুলির মধ্যে একটি, যেখানে রাজনৈতিক দলগুলিকে অস্থিতিশীল করা যেতে পারে। উল্লেখ করে যে তারা সংসদীয় গণতন্ত্রকেও বৈধতা দিতে পারে। এর প্রতিক্রিয়ায় ইমরান খান মঙ্গলবার এক জনসভায় বলেন, আল্লাহকে ধন্যবাদ, সুপ্রিম কোর্ট তাদের জনগণ, দেশ এবং সংবিধানের সাথে বিশ্বাসঘাতকতাকারী আইন প্রণেতাদের ভোট প্রত্যাখ্যান করেছে। এই সিদ্ধান্তকে স্বাগত জানানোর সময় ইমরান শরীফ পরিবারের দুর্নীতি মামলার রেকর্ড চাওয়ার জন্য এবং মামলাগুলির উপর প্রতিদিনের শুনানি পরিচালনা করার জন্য আদালতকে অনুরোধ করেছিলেন।
শ্রীলঙ্কায় দুই বেলার খাবারের দাবিতে বিক্ষোভে বাড়ছে সমর্থন। শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকট দিন দিন খারাপের দিকে যাচ্ছে। দুই বেলা খাবারের দাবিতে সরকার বিরোধী আন্দোলনে যোগ দিচ্ছেন বেকার সহ অসংখ্য মানুষ। বুধবার ভারতীয় বার্তা সংস্থা ANI এক প্রতিবেদনে এমন কথা তুলে ধরেছে। চলমান সংকটে কাজ হারিয়ে বেকার হওয়া এবং কয়েকশো দিনমজুর কলম্বোতে খাবার নেওয়ার লাইনে দাঁড়িয়েছেন। এখানে কলম্বো ভিত্তিক একটি প্রতিষ্ঠান খাবার সহ সরবরাহ করছে। সমাজকর্মী আকুশলা ফার্নান্দো বলেন, 9 এপ্রিল থেকে আমরা খাবার বিতরণ করছি। আমরা চাই প্রেসিডেন্ট পদত্যাগ করুন। তিনি জনগণের স্বার্থ রক্ষা করতে পারছেন না এবং দেশ পরিচালনায় ব্যর্থ হচ্ছেন। তিনি জানান, তাদের ট্রাস্ট বিশ্বের বিভিন্ন স্থান থেকে অর্থ, পণ্য ও খাদ্য গ্রহণ করছে। এখনো পর্যন্ত আমরা হাজারো মানুষকে খাবার বিতরণ করেছি। আকুশলা বলেন, কাজ করছেন এবং বেকার থাকা অনেক মানুষ এখানে আসছেন। চলমান বিক্ষোভের কারণে কাজ হারানো মানুষেরাও আসেন। তারা বলছেন, কাজ চলে যাওয়া নিয়ে তারা ভাবছেন না, তারা ভবিষ্যতে প্রজন্মের জন্য বিক্ষোভ করছেন। শ্রীলঙ্কা বড় ধরনের অর্থনৈতিক সংকটে রয়েছে। অর্থনৈতিক পরিস্থিতি এত শোচনীয় যে তা অতীতে দেখা যায়নি। এর সঙ্গে যুক্ত হয়েছে দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ। ট্রাস্ট কর্তৃক সরবরাহ করা খাবার বিতরণে জড়িত আরেক ব্যক্তি শেরভিন রানাতুঙ্গা জানান, শ্রীলঙ্কার বিভিন্ন স্থান থেকে এখানে মানুষ আসছেন। বাস, ট্যাক্সি ও ট্রেনে চড়ে অনেকেই আসছেন। আমরা সবাইকে খাবার দিচ্ছি। তিনি বলেন, ধনী ও গরিব বৈষম্য না করে আমরা সবাইকে খাবার দিচ্ছি। দ্বীপরাষ্ট্রটিতে জরুরি খাদ্য ও বিদ্যুৎ সংকট প্রকট আকার ধারণ করেছে। অর্থনৈতিক মন্দার কারণে দেশটির বিদেশি মুদ্রার রিজার্ভও কমে গেছে। বিশেষ করে করোনা মহামারীতে পর্যটন খাতে ধস নামায় বিদেশি মুদ্রা আয় হয়নি। ফলে দেশটি পর্যাপ্ত জ্বালানি ও গ্যাস কিনতে পারছে না। অর্থের অভাবে মানুষ নিত্য প্রয়োজনীয় পণ্য পাচ্ছে না। সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে দেশটির অর্থনৈতিক পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরেছেন। তিনি আহ্বান জানিয়েছেন জনগণকে আত্মত্যাগের জন্য প্রস্তুত হতে। সরকার বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের মধ্যে সহিংস সংঘর্ষের পর গত সপ্তাহে পদত্যাগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপাকসে। সূত্র NDTV। এবার কর্ণাটকে মসজিদের ভেতর হনুমান উপাসনার আর্জি হিন্দুত্ববাদী সংগঠনের। ভারতের সমস্ত মুসলিম ধর্মস্থানে হিন্দু অনুসঙ্গত খুঁজতে ঝাঁপিয়ে পড়েছে দেশটির হিন্দুত্ববাদী দলগুলো। জ্ঞানবাপী মসজিদের অজুখানায় শিবলিঙ্গ খুঁজে পাওয়ার দাবি কেন্দ্র করে উত্তাল ভারত। যদিও মুসলিম পক্ষের দাবি শিবলিঙ্গ নয়, আসলে ফোয়ারাবাই একটি অংশ সেটি। এ নিয়ে বিতর্কের শেষ নেই। জ্ঞানবাপীর পরে সন্দেহজনক মসজিদের তালিকায় রয়েছে উত্তরপ্রদেশের ঈদগাহ মসজিদ। এমনকি ওই তালিকা থেকে বাদ যায়নি তাজমহলও। তাজমহলের তালাবন্দি 22টি ঘরে কি আছে তা জানতে আদালতে দায়ের হয় জনস্বার্থ মামলাও। যদিও সেই আর্জি পত্র পাঠ খারিজ করে দিয়েছে আদালত। ইতিমধ্যেই নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে জ্ঞানবাপী মসজিদ চত্বর।
অশান্তির আশঙ্কা আঁচ করে আটঘাট বেঁধেছে স্থানীয় প্রশাসন, বাড়ানো হয়েছে ঈদগাহ মসজিদের নিরাপত্তাও। দিন কয়েক ধরে সাম্প্রদায়িক অশান্তির জেরে ব্যতিব্যস্ত ভারত দেশটির বিভিন্ন প্রান্ত থেকেই প্রায়শই ধর্মীয় হানাহানি, হিংসার খবর কানে এসেছে। ধর্মস্থানে বিশেষত মসজিদের লাউড স্পিকার ব্যবহার করে বন্ধের দাবি করতে কার্যত সেই হিন্দুত্ববাদী বিতর্কেই ঘি ঢেলেছেন মহারাষ্ট্রের এমএনসি নেতা রাজ ঠাকরে। তা নিয়ে অশান্তি তৈরি হয়েছিল দিল্লি সহ ভারতের একাধিক জায়গায়। কর্ণাটকেও সেই তাপ ছড়াতে দেরি হয়নি। জ্ঞানবাপী মসজিদ ঘটনার পর থেকেই বিভিন্ন মসজিদের ভিতরে হিন্দু দেবদেবীদের মূর্তি রয়েছে বলে দাবি করেছিল বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনগুলো। এবার সেই আঁচ পৌঁছালো কর্ণাটকেও। মান্ডি জেলার একটি মসজিদে হনুমান পূজা করার দাবিও জানালো সেখানকার একটি হিন্দুত্ববাদী সংগঠন।